Hello everyone, good evening and welcome back to my channel A Simple Housewife Riyanka. দুটো দিন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কালকে আর আজকে সারাটা দিন মনে হচ্ছে যেন কি করছি না কি করছি না এরকম একটা মনে হচ্ছিল। তারপর এই এখন রান্নাঘরে আসলাম। মুডটা একটু অফ আছে, কোনো কারণ নেই, এমনি ভালো লাগছে না। এক এক সময় ইচ্ছে হয় না চুপচাপ থাকি, তো আজকেও হয়েছে তাই। তো যথারীতি রান্নাঘরে এসেছি। রাত্রি বাজে এখন 8:30, এখন রান্না করতে হবে। এই যে এখানে দুধ জাল বসিয়ে দিলাম, এই যে দুধ জাল বসিয়ে দিয়েছি। আর এখন ভাবছি কি বাঁধাকপির তরকারি করব। এই যে অর্ধেক বাঁধাকপি রয়েছে, ভাবছি এই বাঁধাকপির তরকারি করি আর হচ্ছে গরম গরম রুটি করি, আর দুধ রয়েছে, এই তো ব্যাপার। যাই হোক, দুটো দিন ভিডিও করিনি কেন সেটা বলছি না, তোমরা ভিডিও পেয়েছো, একদিনও মিস যায়নি এরকম কিছুই না। অ্যাকচুয়ালি অনেকগুলো ভিডিও জমে গেছিলো না, তো একবার এই চ্যানেল একবার ওই চ্যানেল, মানে একবার আমার ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটা, একবার এই মেন চ্যানেল, তো এই দুটোতে মিলিয়েই ব্লগ দিচ্ছিলাম। তো যথারীতি ব্লগ যা রয়েছে সেইগুলো হচ্ছে শেষ, কালকে দিলেই হয়ে যাবে। এবার ভাবলাম কি সন্ধ্যা থেকে ব্লগ শুরু করি, কাল নয় মানে কাল পর্যন্ত নয় টেনে দেবো। ওই জন্যেই এই সন্ধেবেলা, সন্ধেবেলা কি রাত বলতে পারো, সন্ধে তো এখন 5টাতে হয় তাই না, এটা রাত 8:30 মানে রাত। কারণ এখন মানে কি বলবো দুপুর হচ্ছে, বিকেল দেখতে পাচ্ছি না, আবার ঠিক সন্ধে হয়ে যাচ্ছে 5টা বাজতে বাজতে। তো যথারীতি এখন রাত 8:30 বাজে, এখন রান্নাঘরে এসেছি, রান্না করব। প্রচণ্ড ঠান্ডা লাগছে জানো তো, প্রচণ্ড। আর দূর থেকে ভেসে আসছে গান, কীর্তন হচ্ছে আমাদের পাশের পাড়াতেই, তো সেই গান আসছে। এটা হচ্ছে অষ্টম প্রহর না কি 16 প্রহর বুঝি না আমি ব্যাপারটা। তো সারা দিন রাত গান হচ্ছে, সারা দিন রাত, ওই এক একটা দল এক একটা দল করে হচ্ছে, বেশ ভালো লাগে জানো তো। আমার কীর্তন শুনতে ভীষণ ভালো লাগে। এখন তো অবশ্য কোথাও যাই না, আগে বেশ যেতাম, সবার সাথে যেতাম কীর্তন শুনতে, পাড়ার কারুর সাথে, কিন্তু এখন কোথাও যাওয়া হয় না। তবে শীতকাল মানেই এদিক ওদিক থেকে কীর্তনের আওয়াজ আসবেই, গ্রামগঞ্জ মানেই কীর্তনের আওয়াজ আসবেই। তো চলো বক বক করছি না, ব্লগ শুরু করলাম, একদম কাল পর্যন্ত টানবো, ঠিক আছে? চলো বাঁধাকপি নিয়েছি, কাটবো, আটা নিয়ে আসি ওই ঘর থেকে, নিয়ে এসে রুটি করবো। আর দেখো বাড়ি ফাঁকা, আমার বর ঘরে রয়েছে অবশ্য, দরজা দেওয়া, বাচ্চাগুলো কেউ নেই, মনুসোনার বাচ্চা কেউ নেই।
বাসন যতই ধোয়া থাক না কেন, যখন কোনো প্রয়োজনে বাসনটা আমার লাগবে বা কোনো কিছু রাখবো, তখন সব সময় আমি বাসনটাকে ধুয়ে নিই। তো এখনও কিন্তু এই বাটিটাকে ধুয়ে তারপর আটাটাকে নামাচ্ছি। ওইদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। আজকে ছানা খাওয়া হয়নি, কারণ ইচ্ছে করছে না, মানে রোজই তো ছানা খাই, এক এক দিন মাঝে মাঝে মিস দিয়ে দিই, একদিন হচ্ছে হরলিক্স খায় না বা একদিন ছানা খায় না, এরকম করি। তো এদিকে আটাটাকে নামিয়ে রাখলাম, আর এইদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে।
আর আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর কিছু না, আর তো চিনি দেবো না, কারণ পরোটা না, চিনি দেওয়ার প্রশ্নই নেই। তো এদিকে দুধটাকে জাল দিয়ে এখন রেখে দিচ্ছি। এরপর কেটে নেব হচ্ছে বাঁধাকপি, কারণ বাঁধাকপিটাকে কেটে বাঁধাকপিটাকে যদি আগে বসিয়ে দিতে পারি তাহলে বাঁধাকপিটা হতে হতে এদিকে আমার আটাটা মাখা হয়ে যাবে। নাহলে ফালতু ধরো মানে আটা মাখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর হচ্ছে ওইদিকে আবার বাঁধাকপি বসাবো, আবার তারপর রুটি করব, অনেকটা সময় লাগবে। তো সবসময় চেষ্টা করি এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আটা মেখে রুটি করার, তাহলে সুবিধা হয় আর কি। যখন সকালবেলায় রান্না করি তখনও ভাতটা বসিয়ে দিয়ে তারপর তরকারিগুলো কেটে নিই। কী বলো তো, রান্না করতে করতে একটা নিজস্ব সুবিধা অসুবিধারও তো একটা ব্যাপার থাকে না।
এদিকে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, টমেটো, আর রয়েছে এখানে আদা আর লঙ্কা। আর এখানে তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে আলুও কেটে নিয়েছি। আলু কালকে না আনতে যেতে হবে জানো, আলু যে মানে ছিল, আলু কাটতে কাটতে দেখি আলু নষ্টই বেরিয়ে যাচ্ছে, কি বলবো। বাজার থেকে আলু আনলে ভালো হয়, কিন্তু এই পাড়া থেকে আলু আনলে না আলু ভীষণ নষ্ট হচ্ছে। মানে ছোট মাঝারি সাইজের আলু, কিন্তু এবার আমি তো নিজে হাতে দেখে আনতে পারছি না, ওই নিয়ে আসছে। এবার আলুগুলো না মানে দেখলেই বোঝা যাচ্ছে কেমন যেন ভেতর নষ্ট হবেই, দেখলেই বোঝা যাচ্ছে কেমন কালচে কালচে দাগ কেমন যেন। যাই হোক আর কি করা যাবে। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়ে আটাটা মাখবো, তাহলে হয়ে যাবে চটজলদি।
রুটি করতে গেলেই আমার বিয়ের পরের কথা মনে পড়ে যায়। যখন বিয়ে হয় বা বিয়ের আগেও বলো, তখন না মানে এই আটা মাখলে রুটি করতে গেলে চাকিটাকে ধরে ঘোরাতাম।
মানে এরকম বেলতাম আর চাকিটাকে ঘোরাতাম। এখন যেমন একা একাই দেখো রুটিটা গোল হতে থাকে, মানে ঘুরতে থাকে, হাতে আমি বেলছি আর রুটিটা ঘুরছে, তাতেই কিন্তু গোল হয়ে যায়। আর আগে পারতাম না বলে ওইভাবে ঘোরাতাম, আর আমার মা বলতো এ আবার কি, এরমভাবে কেউ করে নাকি? আমি যতবারই মানে চেষ্টা করতাম পারতাম না, কিছুতেই ঘুরতো না, খালি ওই চাকিটাকে ধরে ধরে ঘোরাতাম। তারপর এই যে আস্তে আস্তে একদম হাতে শেপে চলে এসছে। বলে না মেয়েরা ধরো মানে জল, আমার মা বলতো মেয়েরা হচ্ছে জল, যে পাত্রেই ঢালো না কেন সেই পাত্রেরই আকার ধারণ করে। তো দেখো বিয়ের পর এই যে রুটি বেলা, তারপর রান্না বান্না, বিয়ের আগে তো কিচ্ছু জানতাম না, কিচ্ছু না, কোনটাতে কি ফোড়ন দিতে হবে, কোনটায় কি করতে হবে কিছুই না, সমস্তটা মায়ের কাছ থেকে দিদির কাছ থেকে সমস্তটা জেনে জেনে তারপর রান্নাবান্না করতাম। তারপর লুচি বেলতে পারতাম না, পরোটা সেই তিন কোনা পরোটা হতো না, এখন সমস্তটাই শিখে গেছি। রাতে রান্নাবান্না কমপ্লিট। তো মানে রুটি করলে গ্যাস আর হচ্ছে রান্নাঘরটার কি অবস্থা হয় সেটা যারা তোমরা প্রতিদিন রুটি করো তারা নিশ্চয়ই জানো। আর আমাদের প্রতিদিনই রুটি করা হয়, আমাদের দুবেলা ভাত বলতে ওই সকালবেলা ভাত আর দুপুরবেলা ভাত। আর অনেকে আছে দুপুরে ভাত খায়, রাতেও ভাত খায়। আমাদের হচ্ছে সকাল আর দুপুরে ভাত আর রাত্রিবেলায় রুটি মাস্ট। খুবই কম হচ্ছে রাত্রিবেলা আমরা ভাত খাই। তো যাই হোক, আর শীতকালে তো ভাত খাওয়া একদম সম্ভবই নয়, শীতকালে একদম রুটিটাই চলে। তো এদিকে ওই জন্যে গ্যাসটাকে পরিষ্কার করে, গ্যাসটাকে পরিষ্কার করিনি, কারণ হচ্ছে গ্যাসটা গরম, ওই জন্যে ওটা খাওয়া দাওয়া করার পর ওভেনটা মুছে নেবো, কারণ একদম গরম গরম অবস্থায় মোছাটা সম্ভব নয়। তো তার জন্যে আমি পুরো গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এই দু একটা বাসন ছিল সেইগুলোকে এখন মেজে নিচ্ছি। কটা দিন ধরেই তাই করছি জানো, দু একটা করে বাসন তো প্রতিদিনই আমি মেজে নিই, কিন্তু রাত্রিবেলার বাসনগুলো এখন আমি মেজে ঘষে রান্নাঘরটা একদম ক্লিন করেই ঘুমোচ্ছি। তাহলে সকালবেলায় ওই ট্যাঙ্কির জলে, ঠান্ডা ঠান্ডা জলে কাজ করতে হবে না, এই আর কি, নিজের সুবিধা মতন কাজ করে নেওয়ার চেষ্টা করছি। দেখবে রাত্রিবেলায় তাও জলটা ধরা যায়, কারণ যেহেতু কাজের মধ্যে থাকা হয় তো রাতে রান্না বান্না করা, খাওয়া দাওয়া করা, কিন্তু সারা রাত ঘুমোনোর পর আর সারা রাত ট্যাঙ্কির জলটা ঠান্ডা হওয়ার পর সকালবেলায় ওই কম্বল থেকে বেরিয়ে ঠান্ডা জলটা গায়ে বা হাতে পড়লেই কী হয়, মানে ঠান্ডাটা বেশি যেন লাগে, ফিলটা বেশি করি আমরা ঠান্ডাটা। তো তার জন্যেই আমি রাত্রিবেলায় যা বাসন হয় দু একটা সেইগুলো আমি মাজা ঘষা করেই নিই আর গ্যাসটাকেও পরিষ্কার করেই রাখি।
দেখো বাসনগুলো মেজে নিয়েছি, কিন্তু গ্যাসটার অবস্থা দেখতেই পাচ্ছ, কিন্তু এখন গরম যেহেতু তাই এটাকে পরিষ্কার করলাম না। আর এই যে যেখানটায় আমি মানে রুটি বেলেছি, আমার এখানেই না রুটি বেলে রুটির করতেও সুবিধা হয়।
আর পুরো তো ধুলো ধুলোর মতন হয়েছিল আটাগুলো পড়ে, তো যথারীতি নিচটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার তোমাদের রান্না দেখিয়ে দিচ্ছি। গরম গরম রুটি আর রয়েছে গরম গরম বাঁধাকপির তরকারি। তো অর্ধেকটা ছিল সেই অর্ধেকটাই করেছি, আর সাথে রয়েছে দুধ। ব্যাস, এই দিয়ে আমাদের রাতের ডিনারটা সেরে ফেলবো। প্রতিদিন সকালবেলায় চাতক পাখির মতন মাছ কাকার জন্য বসে থাকতে হয়, তবে না প্রতিদিন না, যেদিন যেদিন মাছ নেবো ভাবি।
তবে এই যে একই মাছ আর ভালো লাগে না, এনেছিল খয়রা আর হচ্ছে ওই কি বলে রুই মাছ। খয়রা ইলিশ তো খাই না, তো তার জন্য ইলিশ তো না, ওটা অ্যাকচুয়ালি খয়রা মাছ, ইলিশটা অনেকে বলে তাই, কিন্তু ওটা খয়রা মাছ, তো ওটা তো আমরা খাই না। আর হচ্ছে রুই মাছ, যেটা আমরা খাই। কিন্তু এই রুই মাছ খেতে খেতে আমার মুখে অরুচি ধরে গেল, বিশ্বাস করো। মানে এত খারাপ লাগে এই মাছটা খেতে, এখন আমি খেতেই পারছি না। মানে এত ভালোবাসতাম আমি রুই মাছটাকে, কিন্তু এখন বর্তমানে আমি রুই মাছ কিছুতেই খেতে পারছি না। কাকাকে বৌদিও একটু বকে গেল যে মেয়েটা একটু চুনো মাছ খেতে চেয়েছে, একটু চুনো মাছ এনে দিতে পারছো না বৌমাটাকে? কাকা বলছে আমি পাচ্ছি না গো, পেলে তাহলে এনে দিতাম। ওদিকে আমার বড় বলেছিল যে কাকা তুমি যদি চুনো মাছ পাও এনে দিও, কিন্তু না পেলে কি করবে, তাই না? যাই হোক, ওই অগত্যা মধুসূদন, রুই মাছ ছাড়া উপায় নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই রুই মাছটা আগে নিয়ে নিলাম, তারপর বাকি। রান্নাঘরের জায়গাটা একটু গুছিয়ে রাখলে বা রান্নাঘরে যা বাসন থাকে সেইগুলো রাত্রিবেলায় মেজে রাখলে সত্যি কথা সকালবেলায় কিন্তু সেই চাপটা লাগে না। নইলে ঘুম থেকে উঠেই মনে হয় কি এতগুলো বাসন, মানে এতগুলো বলতে রুটির বাসন আর কটা হয়, দু তিনটে চারটে, কিন্তু সেইগুলো আমার কাছে মনে হয় অনেকটা ভয়ঙ্কর ওই ঠান্ডা ঠান্ডা জলে কাজ করা। আসলে কল টিপে কাজ করলে কি হয়, গরম জল বেরোয়, এটা তো আমরা জানি, কারণ এত বছর কিন্তু আমি ওইভাবেই তো কাজ করেছি, কিন্তু এই প্রথম আমি তো ট্যাঙ্কির জলে কাজ করছি না, তো সেই ট্যাঙ্কির জলটা যে এত ঠান্ডা থাকে, তাই সকালবেলায় উঠে যেন আজকে রিল্যাক্স রিল্যাক্স লাগছে। এই কটা দিন ধরেই এই কাজটা করছি বলে ভীষণ সুবিধা হয়েছে। এবার থেকে প্রায় রোজই কিন্তু আমি বাসনপত্র সমস্ত কিছু মেজে রেখে দেবো।
কাকাকে কবে থেকে বলছি যে কাকা চুনো মাছ আনো, কাকা কিছুতেই সেই চুনো মাছ আনছে না। মানে যখন আনতো তখন হচ্ছে আমি খেতাম না, নিতাম না, আর যখন হচ্ছে এখন আমি খেতে চাইছি এখন আনে না। অগত্যা এই যে রুই মাছ, আমার রুই মাছ খেতে ভালো লাগে না জানো তো, একটুও ভালো লাগে না। মানে কি জানি কয়েকদিন ধরে কে ও যা উপরে বৌদি হচ্ছে বড়ি দিচ্ছে ছাদে, আমি তোমাদেরকেও দেখাবো। তো যাই হোক, মানে আগে আমার রুই মাছ ভালো লাগতো, কিন্তু এখন আমার রুই মাছ যেন ভালোই লাগে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতো পরে যাও। বৌদিকে বললাম জুতো পরে যেতে, বৌদি আবার জুতো খুলে রেখে গেল নিচে।
তো এই হচ্ছে ব্যাপার, কি করব, ভাল লাগে না, কিন্তু নিতে তো হবে, খেতে তো হবে, আর কি। ওই অগত্যায় রুই মাছই নিয়ে নিলাম। সকালবেলায় না ঠান্ডা জলে কাজ করা যায় না। দেখো আমি রাত্রিবেলায় সমস্ত কাজ সেরে রেখেছিলাম বলে আমার এখন তেমন কোনো সকালবেলা চাপ পড়লো না, বেশি জলও ঘাটতে হলো না। নইলে ট্যাঙ্কির জল এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে রাত্রিবেলা যখন কাজ করলাম বিশ্বাস করবে না, মানে আমার অত ঠান্ডা লাগেনি, বেশ দিব্যি কাজ করতে পারলাম, জলটাও বেশ ভালো ছিল। কিন্তু এই এখন এত ঠান্ডা, বরফ, মানে মনে হচ্ছে বরফ দেওয়া রয়েছে ট্যাঙ্কির মধ্যে, করিস না। চলো মাছ কটা ধুয়ে নিই, মুখ হাত পাও ধুয়ে নিয়েছি, মাছটা ধুয়ে নিয়ে তারপর হচ্ছে বাসি নাইটিটাকে চেঞ্জ করে একটু ওপরে যাব, কেমন? হরলিক্স করবো, হরলিক্স বানিয়ে ওপরে যাব।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
কিন্তু বড়ি দিলে কিন্তু রোদ হয় না, জানো বৌদি। ও দি ঠিক বললাম না, তুমি বলো?
আরো পম্পা দিচ্ছে বড়ি।
হ্যাঁ
আমি কিন্তু এমনি একটু পারছে না তাই।
হ্যাঁ হ্যাঁ, বড়ি দিলে সত্যি সত্যি রোদ হয় না। না না যে রোদ হবে, কিন্তু এত সকালে রোদ কিন্তু উঠে যাওয়ার কথা ভালো মতন।
ওই দেখো আকাশের ভাব দেখো।
হ্যাঁ,
এ পাপা
মাসির এখন এই ছাগল পাগল নিয়ে যাচ্ছে, এই মাসি আসছে, খাইয়ে দিয়ে কাজ নেই, মাসি আসছে।
এই দেখো কত সুন্দর বড়ি দেয়া হচ্ছে, দেখেছো?
না না, ছাগল ফাগল
হাওয়াও দিচ্ছে ভালো, বাবা ঠান্ডা ফেলবে।
তা হাওয়া দেবে না তো কি এখন এসে এসে
হ্যাঁ গো দাদা, দেখো কি হাওয়া দিচ্ছে।
হাওয়া তো দেবেই। আমি ওই জন্য সকাল সকাল
ভাব গেলি হয় তুই বুঝিস।
গত বছর এই শীতে কিন্তু বৌদির বাড়িতে ছিলাম, আর গত বছরও কিন্তু বৌদি বড়ি দিয়েছিল, তবে ওই নিচে দিতে হয়েছিল। এই ছাদের রোদ আর নিচের রোদ কিন্তু অনেক তফাৎ, তাই না? ছাদে দেখবে এক টানা কিন্তু রোদ পড়ে, আর নিচে কি হয়, নিচে দেখবে এখানে রোদ তো আবার কিছুক্ষণ পর রোদটা সরে গিয়ে অন্য জায়গায় যায়, আর নিচের রোদে অতটা তাপও থাকে না, তাই না? তো তার জন্যে গত বছর বৌদি বলেছিল, মানে বৌদির বড়িটা না ভালো মতো রোদ দিতে পারিনি, তাই বৌদি বলেছিল যে রিয়াঙ্কাদের বাড়িতে যদি ছাদটা হয়ে যায় সামনের বছর শীতে রিয়াঙ্কার বাড়িতেই ছাদের মধ্যে বড়ি দেবো। আর এবছর শীতে কিন্তু দেখো বৌদি আমাদের বাড়ির ছাদেই বড়ি দিচ্ছে, আর বারবার বলছে যে Riyanka মনে আছে গতবার বড়ি দিতে গিয়ে কত কষ্ট হয়েছিল, বড়ি দিতে পারিনি, মানে শুকোতে পারিনি, আর এই বছর দেখো তোমাদের বাড়ির ছাদেই আমার বড়ি দেওয়া হচ্ছে। গত বছর বলেছিলাম তোমাদের বাড়ির ছাদেই বড়ি দেবো, আমি বললাম হ্যাঁ যাক, বৌদির এই ইচ্ছে পূরণটা আমি করতে পারলাম, তাই না? তবে এই ইচ্ছেটা ধরো তোমরাও পূরণ করেছো, আমার যদি ছাদটা আমি না দিতে পারতাম তাহলে হয়তো আমার ইচ্ছেটাও পূরণ হতো না, সাথে বৌদির ইচ্ছেটাও পূরণ হতো না। দেখা যাক আমি যদি বড়িটা দিতে পারি, মানে আমি বড়ি দেবো না, বৌদিই বড়ি দিয়ে দেবে, মানে আমি দেখি ডাল এনে দেবো, বৌদিকে দেবো, ও বৌদি হচ্ছে বড়ি দিয়ে দেবে।
কারণ কিছু বড়ি যদি ঘরে করে রাখতে পারি তাহলে সত্যি খুব ভালো হয়। আর এখন তো রোদের মানে অসুবিধা নেই, রোদটা একদম টানা রোদ আমার ছাদে পড়ে। এই পাশটায় কলা গাছের জন্য পড়ে না, তোমাদের বহুবার বলেছি, যেহেতু পাশেই কলা বাগান পুরো হয়ে গেছে। কিন্তু এই যে যে পাশটায় টব রাখা হয়েছে সেই দিকটায় কিন্তু বেশ রোদ আর বেশ ভালো লাগছে জানো, সবাই মিলে গল্প করছি আর হচ্ছে ওইদিকে বড়ি দেওয়া হচ্ছে, বেশ লাগছে। খুব ইচ্ছে করছিল যে নিজে গিয়ে একটু বড়ি দিই, কিন্তু ওইভাবে বসে তো আমি বড়ি দিতে পারবো না। দেখা যাক সামনের বছর কি হয়, নিজেদের ছাদে নিজেরাই তখন বড়ি দিয়ে নিতে পারবো, অসুবিধা হবে না, তাই না? আর তোমরা অনেকে বলেছিলে বড়ি দেওয়ার নিয়ম থাকে কি, মানে অনেকের নিয়ম থাকে আবার অনেকের থাকে না। তো আমাদের নাকি নিয়ম আছে, আমার বর বলল, মানে বড়ি দেওয়া যায়, তো তার জন্য অসুবিধা নেই। সামনের বছর কিন্তু তোমরা আমাকে বড়ি দিতে দেখবে, কেমন? মনে রেখো, সামনের বছর যখন আমার ব্লগ দেখবে তখন আশা করছি দেখতে পাবে। চলো বন্ধুরা, এই ব্লগটা না এখানেই আমি শেষ করব। এরপরে রান্নাবান্না দিয়ে সারাদিনের যা টুকটাক ব্লগ রেডি করেছিলাম অনেকটা বড় হয়ে গেছে, বুঝতে পারিনি এতটা যে বড় হয়ে যাবে। তো এর পরের অংশটুকু তোমরা আগামীকাল ঠিক দুপুর 2টোর সময় ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে পেয়ে যাবে, কেমন? আর যেমন 7টার সময় তোমরা এই মেন, 7টা কেন 5টার সময় তোমরা এই মেন চ্যানেলে ভিডিও পাও, তেমনই পাবে 5টা থেকে 5:30। আজকে এডিট করা ছিল না গো, ওই জন্যে না একটু লেট হয়ে গেল। আজকে একটু চাপের মধ্যেই কেটেছে সারাটা দিন, নেক্সট ব্লগে দেখতে পাবে। চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা নয় কাল হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পরবর্তী অংশটুকু তোমরা ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়াতে চোখ রেখো ঠিক কাল দুপুর 2টোর সময়। টাটা!